বাগনানের হাল্যান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গত কয়েক বছরের মতো চলতি বছরেও ওই এলাকার গুণীজনদের সংবর্ধনা জানায় হাল্যান গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ মাসুদ রহমান ওরফে লালটু সহ ওই পঞ্চায়েত এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। জানা গিয়েছে, ওই গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় দুশো গুণীজনকে ফুল, মিষ্টি, ডায়েরি, ক্যালেন্ডার দিয়ে সংবর্ধনা জানায় স্থানীয় হাল্যান গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্যবৃন্দের পাশাপাশি তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিকে উদ্যোক্তা সূত্রে জানা গিয়েছে, ওই এলাকাটি বাগনান বিধানসভার মধ্যে পড়ে, আর তাই স্থানীয় বিধায়ক তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণাভ সেনের নির্দেশে গত কয়েক বছর ধরেই ওই এলাকায় গুণীজনদের সংবর্ধনা দিচ্ছে হাল্যান অঞ্চল। আর তারই অঙ্গ হিসেবে চলতি বছরেও এই উদ্যোগ নিয়েছিল হাল্যান অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
প্রিয় বিধায়ক অরুণাভ সেনের নির্দেশে হাল্যান অঞ্চলের সমস্ত বুথে কিছু গুণীজন মানুষদের আমরা নতুন বছরের শুভেচ্ছা, সঙ্গে আমাদের একটা মিষ্টির প্যাকেট, ক্যালেন্ডার, কলম আছে, ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করছি এবং আপনাদের অঞ্চল উন্নয়নের সাথে মানুষের পাশে আমরা আছি। সেই জায়গাতে যদি মূল্যবান আপনাদের মতামত থাকে অঞ্চল পরিচালনা করার ক্ষেত্রে, আপনারা মেম্বারের মাধ্যমে দিতে পারেন, অঞ্চল অফিসে দিতে পারেন। আপনাদের মূল্যবান মতামত আমরা সসম্মানে সেটাকে গ্রহণ করব এবং সেই মতামতকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। তো অঞ্চলের স্বার্থে আপনাদের কাছে অনুরোধ, আপনারা পাশে থাকবেন যেরকমভাবে আছেন, এটুকুই বলার ছিল। ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করছি অঞ্চলের পক্ষ থেকে।